নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির। আজকে কিন্তু আমি করব কাঁচা কলার বড়া। তো কাঁচকলা দুটো দেখো একটু শুকিয়ে শুকিয়ে এসে তখন কিন্তু আমি বড়াটা করব। একদম কাঁচা থাকতে করলে কিন্তু একটু কষকষ লাগবে। তো আমি বাটিতে জল দিয়ে দিচ্ছি। তো দেখো জল দিয়ে তারপরে কিছুক্ষণ পর আমি কলা দুটো দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এই বড়াটা কিন্তু খেতে অসাধারণ লাগে, খেতেও কিন্তু খুব ভালো, খুব ক্রিস্পি হয়। দেখো আমি কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে আবারও উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো দেখো আমি কলাগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার কিন্তু তুলে নিলাম। এটা কিন্তু নতুন একটা রেসিপি, তোমরা চাইলে ট্রাই করতে পারো, খেতে কিন্তু ভালোই লাগে। খুবই কম মশলা দিয়ে তৈরি এটা। যখন এই কলাটা হালকা উষ্ণ গরম গরম থাকবে, কুসুম গরম থাকবে, তখন কিন্তু কলাটা ছুলে নেবে, নাহলে কিন্তু আবার শক্ত হয়ে যেতে পারে। দেখো আমি হালকা উষ্ণ গরম থাকতে থাকতে কিন্তু কলাগুলো ছুলে নিচ্ছি ভালো করে। আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার নতুন বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো কলাগুলোকে ছুলে এবার কিন্তু আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। ছোটো ছোটো টুকরো করে কেটে আমি কিন্তু এবার একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেবো। তোমরা চাইলে মিক্সিতেও কিন্তু করতে পারো এটা। তো দেখো আমি একদম ম্যাশ করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে কিন্তু আমি ভালো করে কলার ম্যাশটা কিন্তু দিয়ে দিচ্ছি, কারণ এর সঙ্গে আরও কিছু আমি অ্যাড করব ওর জন্য। এখন আমি দিচ্ছি দেখো এক চামচ মতো চালের গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ মতন বেসন, হাফ চামচ মতন জিরে গুঁড়ো, চিলি ফ্লেক্স হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লবণ স্বাদ মতো, হাফ চামচ মতো চিনি। এবার সব মিশ্রণগুলোকে একসাথে কিন্তু আমি মেখে নেব। তোমার যদি মাখতে মাখতে মনে হয় যে একটু জলের প্রয়োজন, তাহলে কিন্তু একটু জল দিয়ে নেবে। দেখো আমি কিন্তু অল্প পরিমাণ জল দিয়ে নিয়েছি। এবার দেখো খুব সুন্দরভাবে কিন্তু মেখে নিয়েছি। এবার কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এবার তেলটা গরম হয়ে আসলে হাতের সাহায্যে একটু চেপে চেপে বড়ার মতন কিন্তু আমি এটা ভেজে নেব।
তবে দেখো এপিট উপিট লাল লাল করে ভেজে নিলেই কিন্তু আমাদের রেডি রেডি হয়ে যাবে কাঁচা কলার বড়া বা স্ন্যাক্স। সন্ধ্যের চায়ের টিফিনেও কিন্তু এটা তোমরা সার্ভ করতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাও লাল লাল করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এবার আরও যা আছে সেটাও কিন্তু একইভাবে ভেজে নেব আমি। তো একদম সহজ সরল রেসিপি স্ন্যাক্সটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা তোমাদের ঘরে যদি কাঁচা কলা অ্যাভেলেবেল থাকে তাহলে একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো, খুবই কিন্তু ভালো লাগে খেতে। তো একটা প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি এখানে, আর সাথে দিয়েছি একটু টমেটো কেচাপ। একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা ক্রিস্পি হয়েছে, দেখো কতটা ক্রিস্পি হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লেগেছিলো। এবার টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করলেই রেডি। তো আজকের আজকের এখানেই শেষ করছি, দেখাবো অন্য রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।